আপনি কি জানেন, আপনি যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেন, সেটি ফেসবুকে, টুইটারে, ইউটিউবে, অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে, এবং তারপর আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেন বা মার্কিন যুক্তরাষ্ট্রে যান, তাহলে যুক্তরাষ্ট্রের বর্ডার সার্ভিস এজেন্টরা আপনাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দিতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকতে নাও দিতে পারে, কিংবা আপনাকে গ্রেফতারও করতে পারে। কথাটা খুব অবিশ্বাস্য এবং খুবই আজগুবি মনে হলেও সাম্প্রতিক সময় এই ধরনের বেশ কতগুলো ঘটনা ঘটেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর বেরিয়েছে। দর্শক, এই সংক্রান্ত বেশ কয়েকটি ঘটনার উদ্ধৃতি দিয়ে উল্লেখ করে কানাডার টেলিভিশন চ্যানেল সিটিভি নিউজ একটি সংবাদ প্রচার করেছে। আমি এই সংবাদটির মূল অংশগুলো বা উল্লেখযোগ্য ইনফরমেশনগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সিটিভি নিউজ বলছে, কিছুদিন আগেই ফ্রান্সের একজন স্পেস সায়েন্টিস্ট তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় তাকে পোর্ট অফ এন্ট্রি থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি একটি সংবাদ পরিবেশন করেছে। এএফপির সংবাদে বলা হয়েছে যে ফ্রেঞ্চ স্পেস সায়েন্টিস্ট যখন পোর্ট অফ এন্ট্রিতে যান, সেখানে ইউএস বর্ডার সার্ভিস এজেন্ট তার সেলফোন চেক করেন এবং তার সেলফোনে তার মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানরত সহকর্মীদের সঙ্গে তার কিছু যে টেক্সট বিনিময়, এস এম এস বিনিময়, সেগুলো তারা দেখেন এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের অনেকগুলো নীতির সমালোচনা করেছেন ওই স্পেস সায়েন্টিস্ট, এবং সেই কারণে তাকে আর আমেরিকায় ঢুকতে দেওয়া হয়নি, তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। এটি ইন্টারন্যাশনাল নিউজ মিডিয়াতে খবর হয়েছে। মার্কিন ফ্রেঞ্চ গভর্নমেন্ট এটি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন প্রশাসনের কাছে, কিন্তু আর কিছুই হয়নি, কারণ তিনি আমেরিকায় ঢুকতে পারেননি। কয়েকদিন আগে ভ্যানকুভারের একজন শিল্পোদ্যোক্তা আমেরিকার বেশ কয়েকটি ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে প্রায় বারো তেরো দিনের মতো জেল খেটে আটক থেকে ফিরে এসেছেন। তিনি মেক্সিকো গিয়েছিলেন। মেক্সিকো থেকে তিনি যখন মার্কিন যুক্তরাষ্ট্রে এস আসার পথে বর্ডারে তাকে গ্রেফতার করা হয়। তিনি জানতেও পারেননি যে কেন তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে কোনো তথ্যই বলা হয়নি। তিনি সেখান থেকে অন্য একজনের টেলিফোনে সিটিভি নিউজের সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে কানাডিয়ান গভর্নমেন্ট যোগাযোগ করে এবং পরে যেটি জানা যায় যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন অনলাইনে, অনলাইন প্ল্যাটফর্মে, সেই কারণে তাকে সেখানে অ্যারেস্ট করা হয়েছে বলে তিনি ধারণা করছেন। এবং এই ধরনের আরও বেশ কিছু ঘটনা ঘটেছে বলে সিটিভি নিউজে উল্লেখ করা হয়েছে। সিটিভি নিউজের যে খবরটি, সে খবরটিতে বলা হয়েছে যে ইউএস বর্ডার সার্ভিসের এজেন্ট যারা আপনি যদি বাই রোডে যান কিংবা এয়ারপোর্টে যারা দায়িত্ব পালন করেন তাদের ইমপ্লাইড পাওয়ার দেওয়া আছে যে যে কোনো ট্রাভেলার যারা মার্কিন যুক্তরাষ্ট্রে যাবে কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ শেষে ফিরে যাবে, যে কোনো সময় তারা যে কোনো ট্রাভেলারের পার্সোনাল ইলেকট্রনিক ডিভাইসেস, তার মধ্যে সেলফোন, ক্যামেরা কিংবা পার্সোনাল ল্যাপটপ তারা চেক করতে পারে এবং সেটি তারা এখন ফ্রিকোয়েন্টলি করছেন বলে সিটিভি নিউজে উল্লেখ করা হয়েছে। যদিও U S Customs and Border Services প্রোটেকশনের ওয়েবসাইটে বলা হয়েছে যে তারা মূলত টেরোরিস্ট অ্যাক্টিভিটিস প্রতিরোধ করার জন্য বা চাইল্ড পর্নোগ্রাফি প্রতিরোধ করার জন্য কিংবা ড্রাগ স্মাগলিং বন্ধ করার জন্য, ডিটেক্ট করার জন্য তারা কখনো কখনো ট্রাভেলারদের পার্সোনাল ইলেকট্রনিক ডিভাইস তারা চেক করে। তবে সিটিভি নিউজ উল্লেখ করছে যে গত বছর টোয়েন্টি টোয়েন্টি ফোরে প্রায় সাতচল্লিশ হাজার ফর্টি সেভেন থাউজেন্ড ট্রাভেলারের পার্সোনাল ডিভাইস বর্ডার সার্ভিস এজেন্টরা চেক করেছে। অর্থাৎ আপনি যাচ্ছেন, আপনার সেলফোনটা সে চেয়ে আপনার সেলফোনে আপনি কোথায় টেক্সট মেসেজ করেছেন, আপনার যদি সেখানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করে সেগুলো দেখা, অন্যান্য বিষয় অ্যাক্টিভিটিস তাদের চেক করা, সেটি তারা করেছেন এবং এখনও তারা করছেন। সিটিভি নিউজ এই বিষয়টি নিয়ে কানাডার বেশ কয়েকজন ইমিগ্রেশন কনসালটেন্টের সঙ্গে কথা বলেছে এবং ইমিগ্রেশন কনসালটেন্টরা সিটিভি নিউজের রিপোর্টারকে জানিয়েছেন যে সাম্প্রতিক সময়ে তারা এই ধরনের অভিযোগ শুনছেন যে আমেরিকাতে যাওয়ার সময় কিংবা আমেরিকা থেকে ফেরার সময় তারা বর্ডারে হয়রানির শিকার হচ্ছেন, তাদের টেলিফোন কিংবা তাদের ক্যামেরা এবং কিংবা তাদের ল্যাপটপ চেক করা হচ্ছে। ইমিগ্রেশন কনসালটেন্টরা এরকম একটি মন্তব্য করেছেন যে কিছু কিছু ঘটনা ঘটেছে যেগুলো যে কোনো হরর সিনেমার কাহিনীকেও হার মানায়। তবে যারা একেবারেই হাই প্রোফাইল সেলিব্রিটি, এই ধরনের কোনো মানুষ যখন হয়রানির শিকার হন কিংবা খুব বড় ধরনের ঘটনা ঘটে, সেগুলো মানুষ জানে, মিডিয়াতে আসে, কিন্তু জেনারেল পিপল যে প্রতিদিন হয়রানির শিকার হচ্ছেন সেগুলো মিডিয়াতে আসে না বা সেগুলো সবাই জানতে পারে না। কিন্তু রিয়েলিটি হচ্ছে আমেরিকাতে যাওয়ার কিংবা অন্য দেশের ইনক্লুডিং ক্যানাডিয়ান যারা আমেরিকায় যাচ্ছেন কিংবা আমেরিকায় বেরিয়ে থেকে ফেরার পথে বর্ডার সার্ভিস সার্ভিস এজেন্টরা তাদের টেলিফোন, ব্যক্তিগত টেলিফোন, ক্যামেরা কিংবা ল্যাপটপ এগুলো চেক করছেন, হরহামেশাই সেটি করছেন। দর্শক, কানাডা এবং আমেরিকার মধ্যে যে ট্রেড ওয়ার শুরু হয়েছে, ট্রেড ওয়ার শুরু হওয়ার পর অনেক ক্যানাডিয়ানরাই আমেরিকায় ট্রাভেল করা বন্ধ করে দিয়েছেন। তারা ট্রাভেল ডেস্টিনেশন হিসাবে আমেরিকার বাইরে অন্য কোনো জায়গাকে তারা বেছে নিয়েছেন। কিন্তু এই যে হয়রানিমূলক তৎপরতা শুরু হয়েছে তার কারণেও এখন অনেকে একেবারে খুব প্রয়োজন না হলে আমেরিকা না যাওয়ার চিন্তাভাবনা করছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে আমেরিকা যাওয়ার পথে এখন অনেককেই এই ধরনের হয়রানির মুখোমুখি হতে হচ্ছে এবং প্রতিদিনই এর পরিমাণ বাড়ছে বলে সিটিভি নিউজে উল্লেখ করা হয়েছে। দর্শক, আমি জাস্ট এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। ভালো থাকবেন সবাই।